আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel.
তাহলে কাজটা করে
আমি মোহাম্মদ শাহন আপনাদের মাঝে নিয়ে আসলাম আরও একটা অফার ভিডিও নিয়ে।
দেশের টাকা যা থাকবো আর একটা অংশ ওষুধ দিয়ে বাকিটা থাকবো, বাকিটা দিয়ে
খুবই সুন্দর চমৎকার কিছু আপনার নতুনত্ব ডিজাইন প্লাস কালারের মধ্যে আপনারা আমাদের কাছে পাচ্ছেন। এটা হলো আপনার ম্যাচিং সুতার কাজ করা বারিশের মধ্যে। দেখেন প্রত্যেকটা কালার এবং ডিজাইন খুবই সুন্দর চমৎকারের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
মাল দেওয়ার সময় আমার মার্কেটে 10 জন
সবকটা কালার ডিজাইনে আমাদের কাছে পাচ্ছেন। আমরা আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
মাল আমি দিচ্ছি মহব্বত করে, আর আপনি আমার এই কাজ করলেন,
প্যারাডাইস শাড়ি, 1 নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205।
পরের দিন
আপনারা যারা ঢাকার ভিতর এবং বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রথমে আমরা আপনাদের যে কালারটা দেখাতে যাচ্ছি, এই কালারটা কিন্তু খুবই সুন্দর চমৎকার কিছু কালারের মধ্যে। প্রথম যে কালারটা আমরা দেখাবো এটা হলো, দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর ম্যাচিং সুতার কাজ করা, প্লাস পেয়ে যাচ্ছেন আপনার ম্যাচিং স্টোনের কাজ করা। 14 হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস। পুরোটা শাড়িতে আপনার ওভারঅল গর্জিয়াস কাজ করা রয়েছে। শাড়ির একদম লাস্ট পারে আপনার ব্লাউজের পিস দেওয়া রয়েছে, ব্লাউজটাও আপনার গর্জিয়াস কাজ করা হবে। তো এগুলো অফার প্রাইস রয়েছে 25% ডিসকাউন্ট অফারে আমরা আপনাদের দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি আমাদের রেগুলার প্রাইস রয়েছে, সেলিং প্রাইস রয়েছে 3500 থেকে 4000-এর মধ্যে, কিন্তু এখন বর্তমানে অফার কালেকশন দেওয়া হচ্ছে। এই অফারটা থাকছে আপনার সীমিত সময়ের জন্য। প্রত্যেকটা শাড়ি আপনার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 2150 টাকা। জি হ্যাঁ, গর্জিয়াসের শাড়িগুলো ওভারঅল গর্জিয়াস কাজ করা। এটা কিন্তু আপনার পাথরের কাজ করে, এটা কিন্তু আপনার সিম্পল বা এক কালারের মতো না।
তুমি যাই করো টাকা
সম্পূর্ণ শাড়িটি আপনার দেখেন গর্জিয়াস পাথরের কাজ করা, প্লাস আপনার কাটওয়ার্ক ডিজাইন করা রয়েছে।
হয় কালকে নাহলে বুধবার দিন।
গর্জিয়াসের শাড়িটা আপনারা আমাদের কাছে পাচ্ছেন অফার প্রাইসে মাত্র 2150 টাকায়। আমাদের কাছে 10টা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
হাবিব না দেখ না দেখ, আমার ঠিক আছে?
গোল্ডেন কালার রয়েছে আপনার ডিপ পার্পল কালারের মধ্যে।
শাওনের নাম্বার আছে না?
এই কালারটা কিন্তু খুবই সুন্দর, পার্পল কালার বলে প্লাস আপনার জাম কালার বলে।
কল দিয়ে তুমি আইসো।
দেখেন সম্পূর্ণ শাড়িতে এভাবে আপনার গর্জিয়াস কাজ করা রয়েছে, একদম শেষ পর্যন্ত কাজ করা। 14 হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস। শাড়ি কালারটা দেখেন আপনার ম্যাচিং সুতার সাথে আপনার ম্যাচিং স্টোনে কাজ করা।
পোকা
বয়সে বাউডামি করবে, জীবনের পরের অংশ এবার নষ্ট হয়ে
পরবর্তী যে কালারটা দেখা যাচ্ছে এটা হলো আপনার আঙ্গুর কালারের মধ্যে। এই কালারটা খুবই সুন্দর, অনেকে আঙ্গুর কালার বলে, অনেকে পেস্তা গ্রিন কালার বলে।
পরে ঈদের পর
এই দেখেন সম্পূর্ণ শাড়িটা গর্জিয়াসভাবে কাজ করা রয়েছে। অনেকগুলো কালার এবং ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অফার প্রাইস থাকছে মাত্র 2150 টাকার মধ্যে। এটা হচ্ছে আপনার আঁচলের কাজ।
তুমি একটা কল দিও,
সম্পূর্ণ শাড়িটি দেখেন এভাবে আপনার পাথরের কাজ করা রয়েছে, আর ম্যাচিং শাড়ির সাথে রয়েছে আপনার ম্যাচিং সুতার কাজ করা।
মোবাইল দিয়ে আইসো, কালকে দিয়ে বুধবার নিয়ে যেও। আইলেও সন্ধ্যার পর আইবা,
পাটা আপনার কাটওয়ার্ক ডিজাইন করা রয়েছে। আর ফেব্রিক্সটা যদি আমরা বলি, দেখেন ফেব্রিক্সটা হলো আপনার ওয়েটলেস জর্জেটের মধ্যে, খুবই সুন্দর প্রিমিয়াম একটা কোয়ালিটি, লাইট ওয়েটের মধ্যে। এই শাড়িটা আপনি নিতে পারেন অফার প্রাইসে মাত্র 2150 টাকার মধ্যে।
মালের দাম কিছু প্রতি অঙ্ক আরো 400-500 টাকা বাড়বে।
এটা হচ্ছে আপনার ব্লাউজের কাজ করা, এটা এই ডিজাইনটা আপনার ব্লাউজে চলে যাবে।
বাংলাদেশের সাথে
আর পুরোটা শাড়িতে এভাবে আপনার গর্জিয়াস কাজ করা পাচ্ছেন।
সম্ভাবনাই বেশি।
পরবর্তী কালারটা যেটা দেখা যাচ্ছে এটা হলো সবার চাহিদাপূর্ণ একটা কালার, অফ হোয়াইট কালারের মধ্যে। দেখেন সম্পূর্ণ শাড়িটা আপনার গর্জিয়াস কাজ করা, ডিজাইনটা আপনার ব্যতিক্রম একটা ডিজাইনের মধ্যে। দেখেন এই শাড়িটা আপনার সিলভার স্টোনে কাজ করা রয়েছে।
1.5 লাখ টাকার মাল দিবে
ম্যাচিং সুতার সাথে রয়েছে আপনার সিলভার স্টোনের কাজ করা। এই ফেব্রিক্সটাও আপনার পেয়ে যাচ্ছেন আপনার জর্জেটের মধ্যে। পুরোটা শাড়ি আপনার গর্জিয়াস ওভারঅল কাজ করা রয়েছে। তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই একটা কালার রয়েছে, এই কালারটাও সুন্দর, আপনার ডিপ জলপাই কালারের মধ্যে, লাইট ওয়েট ডিজাইন। আর রয়েছে আপনার ফুল বডিতে পাথরের কাজ করা, আপনার ম্যাচিং শাড়ির সাথে রয়েছে আপনার ম্যাচিং পাথরের কাজ করা। তো পরবর্তী যে কালারটা আমরা দেখাতে যাচ্ছি এটা হলো আপনার মিষ্টি কালারের মধ্যে। এই কালারটাও সুন্দর, মিষ্টি কালারের মধ্যে আপনার মিষ্টি কালারের ম্যাচিং সুতার কাজ করা রয়েছে। পাটা রয়েছে আপনার কাটওয়ার্ক ডিজাইনার করা, আর ফেব্রিক্সটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে। তো যারা যারা এই সুন্দর শাড়িগুলো অফার প্রাইসে নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপে আসবেন বা আপনারা অনলাইনেও অর্ডার করতে পারেন।
নেন
আমরা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
2 লাখ টাকা দেন, আপনার 4 লাখ টাকা,
শেষে যে কালারটা দেখা যাচ্ছে এটা হলো আপনার আঙ্গুর কালার।
1 লাখ টাকা দেন, 2 লাখ টাকা মাল।
এই যে এই কালারটা অনেক সুন্দর,
আবার আমার 1 লাখ টাকা দিলেন, হ্যাঁ, আবার 1 লাখ টাকা মাল নিয়ে
একদম সফট জর্জেটের মধ্যে, 14 হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস।
আবার
পুরোটা শাড়ি আপনার ওভারঅল গর্জিয়াস কাজ করা রয়েছে। তো পরবর্তী কালারগুলো আমরা আবার দেখিয়ে দিচ্ছি। দেখেন মিষ্টি কালার, ডিপ জলপাই কালার, এটা রয়েছে হোয়াইট বা অনেকে অফ হোয়াইট কালারও বলে, এই অফ হোয়াইট কালার। প্লাস রয়েছে আপনার লাইট আঙ্গুর কালার, ডিপ জাম কালার, গোল্ডেন কালার, আর এটা রয়েছে আপনার পাতা গ্রিন কালার।
আমরা তো
সবকটা কালার যারা অফার প্রাইসে নিতে যাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন।
আমরা বেটা পেমেন্ট বন্ধ করে দিই, পেমেন্ট
সবকটা কালার ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। অফার প্রাইস থাকছে মাত্র 2150 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।
তারপরে তার মাল।